হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। সকালবেলা আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের আজকে কী অবস্থা হয়েছিল, মানে এত মেঘলা এত মেঘলা। তো এখন মোটামুটি রোদ উঠে গেছে। আজকে আমাদের রিইউনিয়ন আছে, আমরা যে স্কুলে পড়তাম সেই স্কুলে রিইউনিয়ন আছে, সেই কারণের জন্য আমরা এখন আমি এখন ওখানে যাচ্ছি। ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরে আজকে এখন কেউ নেই। এই ব্যাপার নিয়ে আস্তে আস্তে পরে কথা বলতে থাকবো, চলুন এখন যাই।
সকালের ওয়েদারটা দেখুন একবার, চারিদিকে কুয়াশা। আমি ভাবতেই পারিনি আজকে আমি যেতে পারবো কি না। ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই বলতে আমি আর মা আছি, মানে আমার শাশুড়ি মা। আমার ছে আমার ছেলের হঠাৎ করে পুরো কলেজ ছুটি পড়ে গেছে, কিন্তু ওদের ডিপার্টমেন্টটা খোলা আছে, সেই কারণে আমার হাজব্যান্ড গেছে ওকে আনতে। তো যাই হোক, এরপর আমরা চলে আসলাম আমার স্কুলে। এখানে একটা নেতাজি ভবন আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে সব দিদিরা রয়েছে, কি সুন্দর দেখুন। প্রথমে ওয়েল দারুণ welcome হয়েছে। প্রথমে কি বলে ওটাকে, টিপ পরানো হলো, তারপরে এই এতগুলো আমাদেরকে গিফট দিল। এই হচ্ছে, এরকম করে আমাদের এন্ট্রিটা হলো।
Welcome হলো। এখন এই সব জিনিসপত্র গুছিয়ে এখন না রেখে দিলে, আমি তো ব্যাগ ফ্যাগ বেশি আনিনি, ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাব, কিন্তু আমাদের ব্যাচের খুব একজন কেউ আসেনি, কেউই আসেনি, একজনই এসছে শর্মিষ্ঠা। ওর সঙ্গে দেখালাম, আপনারা চিনতে পারলেন, আমি পরে দেখাবো আবার। তো আপাতত এই জিনিসগুলো গাড়ির মধ্যে রেখে আবার আমি এখন ভেতরে যাব। চুপচাপ বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। বন্ধুদের সঙ্গে দেখা হলে বেশ ভালো লাগে, কিন্তু এবারে তো আমাদের সব দিদিরাই, এত বড় বড় দিদিরা, ওখানে আমি কি করব। ঠিক আছে, তাও একটু নতুন টিচারদের সঙ্গে দেখা হবে, এটা একটা বড় কথা, সেটা নিয়েই এটাও আমাদের আজকে একটা অন্য রকমের পাওয়া হবে, সেই কারণের জন্যই আমি আপাতত এলাম। এবার আমি যাচ্ছি স্ন্যাক্স নিতে।
এরপর গেলাম আমি স্ন্যাক্স নিতে। স্ন্যাক্স নিতে সব দিদিরা দাঁড়িয়ে আছে, এটা সাধারণত আমার দিদিদের ব্যাচটা, সেই জন্য। তো এখানে চলুন আমরা দেখি কি স্ন্যাক্স দিচ্ছে।
এটা কি গো, এটা কি কি এটা আর এটা কি?
এটা বেবি কর্ন। এটা ভেজ পকোড়া।
এটা কি?
ভেজ পকোড়া।
হচ্ছে কফি।
এখানে কফি দেওয়া চলছে, সব দিদিরা কফি খাচ্ছে। আমি খেলাম না, কারণ আমি কফিটা খুব একটা পছন্দ করি না। যাই হোক, এখানে সব দিদিরা দাঁড়িয়ে আছে। দিদিদের এত আনন্দ, আমার ভালো লাগে এটাই যে ওরা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে। দেখুন, এটা আমার দিদিদের ব্যাচ, এখানে আমার দিদি, মানে এরা ছোটো থেকে আমাকে চেনে জানে। যাই হোক, ওরা আমাকে কত অ্যাপ্রিসিয়েট করেছে, আমার এটা দেখেই খুব ভালো লাগছে। যাই হোক, এবার চলে আসলাম আমরা মেন অনুষ্ঠানে। অনুষ্ঠান দেখুন দীপদান হয়ে গেছে। আমি তো অনেক দেরি করে গেছি না, সেই কারণের জন্য এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। প্রোগ্রাম শুরু হবে, মানে এখনও পুরো প্রোগ্রাম শুরু হয়নি, শুধু উদ্বোধনী ব্যাপারটা হয়েছে। আর টিচারদেরকে যারা এসেছিলো তাদের ওয়ার্ম welcome হয়েছে। এখানে টিচাররা সব বসে আছে, দিদিরা সবাই ঘিরে ধরেছে। আমি পরে আস্তে আস্তে দিদিদেরকে দেখাবো, সেই কারণের জন্য। আর এই দেখুন সবাই সব দিদিরা বসে আছে, কি ভালো লাগছে।
একটু প্র্যাকটিস করেছি, আমি তো জীবনে কবিতা বলিনি, ওদের সাথে দলে ঢুকে পড়েছি শুধু সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা বলে।
ঝর্ণা সুন্দরী ঝর্ণা, পরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিক।
ফসল সোনা।
কমল ফোটে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে।
এবার আমাদের রুমাদি উদ্বোধনী সঙ্গীত করবে। রুমাদি সম্বন্ধে একটু বলি, মানে যতই বলবো অনেক কম বলা হবে। রুমাদির জন্যই এরকম অনুষ্ঠান সম্ভব করা হয়েছে। আমি বাধ্য হয়ে গানটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে। তো এরপর শুনুন আরেকটা দিদি কি বলছে।
অরুণাচল প্রদেশের থেকে একজন আসতে পারেনি, তার গিফট এগুলো।
এই গিফটটা যাবে?
যাবে,
এই গিফট অরুণাচল প্রদেশে যাবে?
যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাস্তিক হয়ে যাই হোক, একটা শক্তি ছাড়া।
ব্যাচ ব্যাচ সবাই গান প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান ওরা করে সবাই মিলে। তো এটা একটা দিদিদের ব্যাচ, আমার দিদিদের থেকে বড়ই অন্য ব্যাচ। এটা একটা দিদিরা বসেছে, শুরু করেছে গান করতে, রুমাদি ওদের হেল্প করছে। ওই দিদি তো দেখো যত না গাইছে তত বেশি নাচছে, যা আনন্দ হয়েছে না এই গানটার সময়। সবাই মিলে দেখো কত দিদিরা সব নাচ করছে। কেউ বলে, আগের বারও বলেছিলাম এই সেম কথাটা, তাও এবছরও বলছি, মানে এরা নাকি বলে কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা। কে বলবে এদের দেখে মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেল দিয়ে এদের কোথাও ব্যথা আছে বলে? সবাই নিজের মনের মতো করে নাচ করছে। আর সত্যি দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি। বিশেষ করে এরা তো এদের একটা গ্রুপ আছে, আমাদের গ্রুপটা তো নেই, তা সত্ত্বেও আমার আমি মানে বেশ ভালো লাগছিলো। সব দিদিরা যে যার নিজেরা বসে বসে নিজের নিজের ব্যাচের বসে বসে গল্প করছে, দেখতেও খুব ভালো লাগছিল।
এত বড় ব্যাচে আমাদের কেউ নেই, শুধু আমরা দুজন, কিছু করার নেই।
পরবর্তী অনুষ্ঠানে চলে যাচ্ছি।
একজনকে বার করেছি আমাদের গ্রুপ।
পরিবেশনায় রূপা সিনহা, লীনা সেনগুপ্ত, মধুমিতা নায়েক।
কি করবো, গ্রুপটা বাড়াচ্ছি, গ্রুপ বাড়াচ্ছি আমরা আস্তে আস্তে। কি দুঃখ, কি দুঃখ।
এক দিদি বেলা একটার সময় এসেছে, তাকে বরণ করা হলো। আর এই তাকে রেজিস্ট্রেশন করা হচ্ছে, কারণ সবার নামগুলো লেখা আছে তো। ওই দিদি, এই দিদি উঠে চলে গেছিলো ওই ব্যাচে গল্প করতে, আবার এই দিদি আসতে এখন আবার আসতে হলো, সেটাই দিদির খুব খারাপ লাগছে। ফুল দিয়ে তারপরে তাদেরকে নেওয়া হলো, মানে আহ্বান করা হলো, যাই হোক, দিয়ে তারপরে ওদের এখন সই করানো হবে। এ মানে পুরো প্রসিডিওরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমাদের যখন কেউ আসে তখন তাদের কিভাবে ইয়ে করা হয়, welcome করা হয়। তারপরে এই কুপন দেওয়া হলো, এটার মধ্যে আছে gift coupon, lunch coupon, snacks coupon. তো এখন কারণ এটা খুব সুন্দর সিস্টেম করেছে, সিস্টেম না করলে তো এটা সম্ভব না। এই গিফটটা দিচ্ছে, দেখো দিদিদেরকে, এই দিদিটা এটা আমাকেও দিয়েছে, আপনাদেরকে দেখালাম আমি, কিন্তু ভালো করে এর ভেতরে একটা দারুণ স্টোল আছে, স্টোলগুলো খুব সুন্দর। এরপরে দিদি চলে যাবে স্ন্যাক্সে। তো যাই হোক, আবার গান শুরু হতে আবার নাচ শুরু হয়ে গেছে। সবাই বলে আমায় দেখ, সবাই বলে আমায় দেখ, মানে সত্যি যা ভাল লাগছিল না। আর রুমাদির কথা বলি একটু, রুমাদি যদি না থাকতো আমাদের এই অনুষ্ঠান কখনো সম্ভব হতো না। আগে অনেক টিচাররা আসতেন, সব টিচারদের এখন বয়সও হয়েছে, সবাই আসতেও পারেন না, আর অনেকেই এখন নেই এখানে, তো এই কারণের জন্যে কিন্তু এই যে রুমাদিকে নিয়ে আসল শুরু হলো, মানে যেই শুরু করলো তখন সবাই মিলে রুমাদিকে, আসলে রুমাদি এমন একজন আর টিচার, ও অ্যাকচুয়ালি রুমাদি আমাদের স্কুলেরই স্টুডেন্ট ছিল, তারপরে রুমাদি আমাদের স্কুলের গানের টিচার হয়েছে। আমরা যখন ক্লাস, আমাদের একটা হাই স্কুল সিক্স থেকে যখন প্রথম আসি তখন রুমাদির সহচর্যে এসেছিলাম, কারণ উনি মিউজিক টিচার ছিলেন। আমরা সবাই প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে রুমাদিকে খুবভাবে ইনভলভ করতাম। তখন রুমাদি আমাদের টিচার ছিল, কিন্তু এখন রুমাদি এখন আমাদের আর টিচার নেই, রুমাদি এখন আমাদের বন্ধু হয়ে গেছে। সব ব্যাপারে, আমার দিদিরও দিদিরও ব্যাপারে, যাই কোনো ব্যাপারে, কোনো মনের কথা কষ্ট কাউকে একজন বড়কে বলতে, রুমাদির কাছে বলতে বা কোনো কষ্ট হয় না, বরং বলে না অনেক নিজেকে হালকা করা যায়। রুমাদি শোনে, কিছু হেল্প করতে পারুক না পারুক রুমাদি বোঝে, কিছু দুটো একটা যেই কথা বলে সেই কথাটা আমাদের জন্যে খুব মানে খুবই কাজের হয়। আর এই অনুষ্ঠানটা তো বলাই বাহুল্য, যদি রুমাদি না থাকতো আর কয়েকজন দিদি যদি না থাকতো তাহলে এই অনুষ্ঠান হতো না। মেনলি দিদিদের যে ব্যাচটা আছে, দিদিরা যেই ব্যাচে পড়তো সেই মানে যেই ব্যাচটা সেই ব্যাচটাই হচ্ছে, তখন আমার জন্মও হয়নি, না দিদিদের ব্যাচ এটা না, রুমাদির ব্যাচটাতে না, অন্য একটা ব্যাচ দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই যে আমাদের টিচাররা সব এখানে রয়েছে, দুজন টিচারই মাত্র রয়েছে, সবাইকে দেখাতে পারলাম না। এই হচ্ছে আমাদের টিচাররা। আর এখানে কয়েকটা দিদি আছে, এখানে আবার দেখা, এখানে গিয়ে হঠাৎ দেখলাম এই পিঙ্ক কালারের যে শাড়ি পরে রয়েছে ও হচ্ছে আমার ছেলের বন্ধুর মা। ওরা এ আমাকে স্কুলে দেখেছিল, ও মানে আমার ছেলের স্কুলে। হঠাৎ করে আমি একে দেখে অবাক হয়ে গেলাম, কি হলো এটা, এই এ কোথা থেকে এলো? তখন ও বললো যে না এটা আমরাও আমার আমিও ওই আকবর রোড গার্লসে পড়তাম। এই যে ব্যাচটা দেখালাম, এই যে দিদিরা, এরা হচ্ছে প্রথম ব্যাচ, এটা হচ্ছে নাইন সেভেন্টি সিক্সের ব্যাচ বললো।
এই ব্যাচটা হচ্ছে সেভেন্টি সিক্স ব্যাচ, আমাদের আকবর রোডের প্রথম ব্যাচ এটা।
এখন নৃত্য পরিবেশনায় ডেকে নেব সোমা চ্যাটার্জি।
এই দিদি এই দিদিরা হচ্ছে আমাদের আকবর রোড গার্লসের প্রথম ব্যাচ।
সোমা চ্যাটার্জি।
আপাতত আমি এই কজনকেই পেয়েছি। দিদি তোমার নামটা একটু বলবে?
স্বামী নেশা।
আচ্ছা, আমি তোমার নামটা বলো।
শাশ্বতী।
শাশ্বতী। আকবর রোডের ফার্স্ট ব্যাচ, আমাদের স্কুলের ফার্স্ট, মানে যখন আমাদের স্কুল শুরু হয়েছিল এই দিদিরা ছিল আমাদের এই ব্যাচের ফার্স্ট, সেই জন্য আমি এটা একটু রাখলাম।
খাওয়া দাওয়া শুরু হলো, খাওয়া দাওয়া শুরুর জন্য রেডি হচ্ছে। তাও দেখাই আমি আপনাদের কি কি আমাদের হয়েছে। চানা মশলা, কচুরি, আর এটা প্রথমে রয়েছে স্যালাড, তারপরে হচ্ছে
ওই হয়ে কি ভাবছে গো, wow.
fish fish fry fish fry হয়েছে। লুচিগুলো কি সুন্দর ভাজা হচ্ছে, এখানে ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, এখানে মাংস, মাংসটা খুব সুন্দর হয়েছে দেখতে। আর তারপরে হচ্ছে গোবি রোস্ট, এই হচ্ছে এটা গোবি রোস্ট। তারপরে চলে আসলাম ছানার পায়েস। আমি একদম যেখানে রান্না হচ্ছিলো না সেখানে ঢুকে গেছিলাম, আমাকে বললো এসো এসো তুমি তো দেখো দেখো। এখানে হচ্ছে মাছ, আর এটা হচ্ছে চাটনি, চাটনিটা দুর্ধর্ষ হয়েছে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আর মিষ্টি, এই হচ্ছে আমাদের ইয়ে কী বলে রান্নাবান্না।
আমরা সবাই খেতে বসলাম, এখন আমাদের প্রোগ্রাম চলছে ওখানে। আর এছাড়াও আমি অন্য দিদিদের সাথেই বসলাম খেতে, কিছু করার নেই, আমাদের তো গ্রুপের কেউ নেই, সেই কারণের জন্য এটা একটু নতুন এক্সপিরিয়েন্স। তবে এটাও একটা এক্সপিরিয়েন্স, প্রোগ্রাম দেখতে দেখতে খাচ্ছি। হচ্ছে এখানে
এটা এক নতুন এক্সপিরিয়েন্স, খেতে বসেছি, গান প্রোগ্রাম চলছে, আমাদের খাওয়া দাওয়া জোর কদমে চলছে। একটা ব্যাচ হয়ে গেছে, এটা সেকেন্ড ব্যাচে বসেছি আমরা খেতে। কত সবাই দিদিরা সে নিজে নিজে গ্রুপ করে বসেছে, এখানে আমাদের টিচাররা বসেছেন, এখানে বড় দিদিরা বসেছে। তার মধ্যে গানও হচ্ছে, নাচও হচ্ছে, খাওয়া দাওয়াও হচ্ছে, সব একসাথে। মানে যে যা করছে সবাই খুব আনন্দ করে করছে। তার মাঝখানে আমি আপনাদেরকে একটু খাওয়াটা দেখিয়ে দিই। প্রথমে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা টেস্ট করছি, হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটুখানি স্যালাড নিলাম। এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এত গান চলছে না, গানগুলোকে মিউট করতে হচ্ছে এই কারণের জন্য, কপিরাইটের একটা ব্যাপার থাকে থেকে থাকে, সেই জন্য আমাকে মিউট করে দিতে হচ্ছে বেশিরভাগটাই। তারপরে খাচ্ছি আমি কচুরি, কচুরিটাও খুব ভালো হয়েছে খেতে। সত্যি কথা রান্নাবান্না খারাপ হয়নি, ভালোই হয়েছিল যেমনই করুক না কেন। আমার তো শরীরটা অ্যাকচুয়ালি ভালো ছিল না, আমি তো এসে নিয়েই আমার অবস্থা খারাপ হয়ে গেছে তারপরে। তো যাই হোক, খাওয়া দাওয়া যাওয়ারও খুব একটা ইচ্ছে ছিল না, তবে গেছি, ভালো হয়েছে, কারণ সবার সঙ্গে দেখা হয়েছে। আর অন্য বন্ধুরাও সব পরে পরে এসছে, দাঁড়ান দেখাচ্ছি আমাকে। যাই হোক, এটা হচ্ছে মাংস, মাংসটাকে একটুখানি রেখে দিলাম, হয়েছিল চিকেন। খাওয়া দাওয়াগুলো ভালোই হয়েছে। এখানের মধ্যে এবার ঘোষণা হচ্ছে যে আগামী বছর কারা এই দায়িত্ব নেবে, সেই নিয়ে কথা হচ্ছে।
শুরু হোক নতুন প্রভাত, সবাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসায় ভালো থেকো। সামনের বছরের প্রোগ্রামটা কি এইটটি সিক্স ইয়ারের মেয়েরা দায়িত্ব নিয়ে পালন করবে? আমি কি সেটা অ্যানাউন্স করবো?
এরপর আমার দুই বন্ধু এলো, রূপসী আর সঞ্চারী।
লাস্ট আমাদের ক্লাসের
সঞ্চারী বাইরে থাকে।
আমরা একটা করতালির মাধ্যমে এই আনন্দটা ভাগ করে নিই।
চারজনকে পেয়েছি, এই যে আমরা চারজন,
জোরে ধন্যবাদ।
এই যে আমরা চারজন আপাতত শেষ পর্যন্ত যোগ হতে পেরেছি।
আচ্ছা, আমাদের সঙ্গে ডিউটিতে রয়েছেন রুমাদিদের ব্যাচমেট নাইনটিন Seventy six.
এতক্ষণ আমি একা একা বড় বোর ফিল করছি। আমাদের স্কুলের টিচার, আমরা টিচারদেরকে দিদি বলে ডাকতাম, তো সবাইকে তো আমি পাইনি, অনেকে আসেও নি, মাত্র এই দুটো দিদি এসছে, আমাদেরই টিচার, আর এরা আমার বন্ধু, মানে আমার ক্লাসমেট আর বৌদি, একই স্কুল। আগে থেকে জানতে তোমরা একই স্কুলে পড়তে? জানতে না, বিয়ের পর জানতে পেরেছো একই স্কুল। সবাই সবার ব্যাচ মতো করে সেলফি তুলছে, তারপর মজা করছে যে যার নিজের মতো ইয়ে করে। তো ঠিক আছে, এখানে কয়েকজন, ওখানে কয়েকজন, এটা নাইনটি টু ব্যাচ। তো হলো সব কিছু, মজা করলাম, খাওয়া হলো, মজা করলাম। তো এখন আমি আপাতত বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, bye.